দেশ ও প্রবাস থেকে টাকা লেনদেন করতে গেলে টাকার সঠিক রেট জেনে রাখা উচিত, কেননা গত দিনের সাথে আজকে টাকার মিল নাও থাকতে পারে। চলুন জেনে নেই আজকে দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের একত্রিশ তারিখে বিভিন্ন দেশের এক টাকা এক্সচেঞ্জ করে ব্যাংক, বিকাশ ও ক্যাশে বাংলাদেশি মুদ্রায় কত টাকা পাবেন। সৌদি এক রিয়াল ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন বত্রিশ টাকা সত্তর পয়সা, বিকাশে পাবেন বত্রিশ টাকা সত্তর পয়সা, ক্যাশে পাবেন বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন আঠাশ টাকা পঁচানব্বই পয়সা, বিকাশে পাবেন আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, ক্যাশে পাবেন আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। মার্কিন এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একশো একুশ টাকা সাতানব্বই পয়সা, বিকাশ ও নগদে পাবেন একশো একুশ টাকা সাতানব্বই পয়সা, ক্যাশে পাবেন একশো বাইশ টাকা তিয়াত্তর পয়সা। ইউরোপীয় এক ইউরো ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একশো বিয়াল্লিশ টাকা সাতষট্টি পয়সা, মোবাইল ওয়ালেট ও ক্যাশে পাবেন একশো বিয়াল্লিশ টাকা সাতষট্টি পয়সা। ব্রিটিশ এক পাউন্ড ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একশো বাষট্টি টাকা ছাপ্পান্ন পয়সা, বিকাশ ও নগদে পাবেন একশো উনষাট টাকা তেষট্টি পয়সা, ক্যাশে পাবেন একশো বাষট্টি টাকা চল্লিশ পয়সা। সিঙ্গাপুরি এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন চুরানব্বই টাকা আট পয়সা, বিকাশ ও নগদে পাবেন চুরানব্বই টাকা একত্রিশ পয়সা, ক্যাশে পাবেন চুরানব্বই টাকা একুশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন উনআশি টাকা আঠাশ পয়সা, বিকাশ ও নগদে পাবেন উনআশি টাকা বাইশ পয়সা, ক্যাশে পাবেন উনআশি টাকা পাঁচ পয়সা। নিউজিল্যান্ডি এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একাত্তর টাকা পঁচাত্তর পয়সা, বিকাশে পাবেন একাত্তর টাকা পঁচাত্তর পয়সা, ক্যাশে পাবেন আটষট্টি টাকা চুয়াত্তর পয়সা। কানাডিয়ান এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একানব্বই টাকা সাতাশি পয়সা, বিকাশ ও নগদে পাবেন একানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা, ক্যাশে পাবেন সাতাশি টাকা চৌরাশি পয়সা। দুবাই এক দিরহাম ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তেত্রিশ টাকা বত্রিশ পয়সা, বিকাশ ও ক্যাশে পাবেন তেত্রিশ টাকা বত্রিশ পয়সা। ওমানি এক রিয়াল ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তিনশো তেরো টাকা শূন্য শূন্য পয়সা, বিকাশ ও ক্যাশে পাবেন তিনশো তেরো টাকা শূন্য শূন্য পয়সা। বাহরাইনি এক দিনার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তিনশো চব্বিশ টাকা আটাত্তর পয়সা, বিকাশে পাবেন তিনশো চব্বিশ টাকা আটাত্তর পয়সা, ক্যাশে পাবেন তিনশো তেইশ টাকা দুই পয়সা।
কাতারি এক রিয়াল ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা। বিকাশ ও ক্যাশে পাবেন তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা। কুয়েতি এক দিনার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন চারশো এক টাকা এক পয়সা। বিকাশে পাবেন চারশো এক টাকা এক পয়সা। ক্যাশে পাবেন তিনশো তিরানব্বই টাকা বত্রিশ পয়সা। ইন্ডিয়ান এক রুপি ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন এক টাকা আটত্রিশ পয়সা। বিকাশ ও ক্যাশে পাবেন এক টাকা আটত্রিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনার টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।